আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসি বরিশাল লঞ্চঘাট। আজকে যাচ্ছে তিনটি লঞ্চ, ফারহান 7 এবং পারাবত 12 এবং প্রিন্স আওলাদ 10। প্রতিটি লঞ্চের বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। প্রিয় দর্শক, ব্যাপক যাত্রীদের ভিড়।
শৈত্য প্রবাহের মধ্যেও
আপনাদের প্রথম ভিডিওতে দেখাবো ফারহান 7-এর বিস্তারিত ভিডিও।
ফারহান লঞ্চ এখন উঠে
আপনাদের দেখাবো ডেকের যাত্রীদের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন ফারহান লঞ্চের সামনের অংশ, এখানে ফ্রিজ এবং কিছু মালামাল নেওয়া হইতেছে এবং আস্তে আস্তে করে আমরা ভিতরে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রীদের ভিড়। আস্তে আস্তে করে ফারহান লঞ্চটির পিছনের দিকে যাব। ফারহান 7 লঞ্চটি ঝালকাঠি থেকে রাত 8টায় বরিশাল ঘাটে আসে। এখান থেকে যাত্রী নিয়ে চাঁদপুর হয়ে তারপরে ঢাকা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন পারাবত 12 নতুন লাইটিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। আমি যাব এখন নিচতলায় পারাবত 12-র। আপনাদের দেখাবো যাত্রীদের অবস্থা পারাবত 12-র। পারাবত 12-র পাশেই আওলাদ 10। এবং আপনাদের এখন ঘুরিয়ে দেখাবো আওলাদ 10-এর ডেকের অংশ এবং দ্বিতীয় তলার অংশ। আমরা যাচ্ছি এখন আওলাদ 10-এর নিচের অংশে, আপনারা দেখতে পাচ্ছেন। কেবিনের জন্য যারা আসেন আওলাদ 10-এর নিচেই পেয়ে যাবেন, কিন্তু আজকে কেবিন নেই, এখানে লেখাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে সম্পূর্ণ কেবিন বিক্রি হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন আওলাদ 10-এর ডেকে। ডেকটি আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখছেন শৈত্য প্রবাহের মধ্যেও প্রচুর যাত্রীদের ভিড়। শীত উপেক্ষা করে সবাই ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করুন, আপনারা দেখতে পাবেন লাইফ বয়গুলো জানালার পাশেই দেওয়া রাখা হয়েছে।
আপনারা সিঁড়ির সামনেই পেয়ে যাবেন একটি চা এবং কফির দোকান এবং সিঁড়ির নিচে দ্বিতীয় তলার যে সিঁড়ি ওটার নিচেই পেয়ে যাবেন মুড়ি, চানাচুর এবং চিপস ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন আওলাদ 10-এর ইঞ্জিন, এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখন যাবো আপনাদের নিয়ে আওলাদ 10-এর দ্বিতীয় তলায়। আপনারা দেখতে পাচ্ছেন উঠতেছি। আওলাদ 10-এর সামনের অংশটি আপনারা দেখেন প্রচুর লাইটিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মানুষ ছবি তুলতেছে। একটি সিঁড়ি ওঠানো হয়েছে, কিছুক্ষণ পরে আরেকটি সিঁড়ি ওঠানো হবে। এখন রাত বেজে 8টা 50 মিনিট।
এইদিকে পাড়াই পকড়ে লই যেতে আছে। আম্মে কত 700 হইতে পারে, 600-700 হইতে পারে। না, যে পরিমাণে যাত্রী না ভাইয়া, না হেয়ে না, আমাগো 400 450 হইতে পারে। আমাকে দেখছো না আরো। এবার আমাদের কার্পেট এখনো বাকি আছে। এইটা জাহাজ আর ওইটাও জাহাজ। আরে না।
এই মুহূর্তে কিন্তু পারাবত 12 লঞ্চের যে।